হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে একটা বিশেষ ব্লগ নিয়ে এসে পড়লাম। ব্লগটি পুরোটাই দেখবেন। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি স্যাঙ্কো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের স্টোরের সামনে আমি দাঁড়িয়ে আছি, আর আমার হাতে একটা ব্যাগও আছে। তো তোমাদেরকে আমি প্রায় বলে থাকি যে আমাদের অ্যানিভার্সারি আসছে, 24 ফেব্রুয়ারি আমাদের অ্যানিভার্সারি। তাই সেই উপলক্ষে আমার বর অ্যাডভান্সে আমাকে গিফট দিতে চলছে। তো গিফটটা কি সেটা আমি এখন বলবো না, গিফটটা তোমরা লাস্টের দিকে দেখতে পাবে। এখন তোমরা দেখে নাও, গেস করো যে কি হতে পারে, তোমাদের দাদা আমাকে কি গিফট দিতে পারে। বেচারা সদমে মে চলা গয়া। তো আসলে এটা সারপ্রাইজও না, আমাকে নিয়ে এসেছে যাতে আমি চুজ করতে পারি আমি কি নেব। তা আমি এমন একটা জিনিস চুজ করেছি যা শুনে তোমাদের দাদা সাদমেতে চলে গেছে। সত্যি বেচারার অনেক টাকা খরচ করিয়ে দিলাম। কেমন লাগছে গিফট দিয়ে?
আমি কেন বলবো? তুমি বলো।
না না, তুমি বলো, তোমার টাকা, তোমার টাকা প্যাকেট থেকে টাকা দিয়ে এই গিফটটা দিয়েছো।
তুমি বলো।
তুমি বলবে তোমার ইমোশনটা একটু, মানে সবাইকে বলে দাও।
আচ্ছা আচ্ছা, না আমার ইমোশন ঠিক আছে, তোমার ইমোশনটা বলো কেমন লাগছে?
আমার তো খুবই খুশি লাগছে, আমার কোনো ইমোশন লাগছে না। চলো তো বন্ধুগণ, এই হলো সেই গিফট যেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। যেহেতু ঘরে এসে ভাবলাম যে সুন্দর করে দেখানো যাবে, তার জন্য আমি ঘরে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার ভিতরে কি আছে দেখতে পাচ্ছেন, স্যাঙ্কো নাম দেওয়া, তার মানে কিছু একটা গোল্ড বা ডায়মন্ড হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিই এটার ভিতরে কি আছে। তো ফার্স্ট অফ অল এটার ভিতর থেকে বেরোচ্ছে হলো এই যে ক্যালেন্ডার, ক্যালেন্ডার বেরোচ্ছে। তো যে কোনো সোনার জিনিস বা ডায়মন্ড কিনতে হলে সাথে একটা ক্যালেন্ডার দিয়ে দেয়, তো সেই ক্যালেন্ডারটা আমরা পেয়ে গেছি। স্যাঙ্কো থেকে ক্যালেন্ডার পেলাম। আর কি পেয়েছি দেখাই। আর পেয়েছি একটা চাপাতি, এটাও আমাদের খুলে দেখা হয়ে গেছে। এটা মেড ইন কলকাতা, কলকাতার চা পাতা পেয়ে গেলাম। আর চা পাতা কিনতে হবে না নেক্সট মাসে। এখন তোমাদেরকে মেইন গিফটটা দেখাবো। এখন দেখো মেইন গিফট, দেখো দেখো বন্ধুরা, আমি তো খুশিতে আত্মহারা। যেই এই গিফটটা দেখতে পেলাম খুশিতে আত্মহারা হয়ে গেছি। চলো এবার দেখাই তোমাদেরকে এটার ভিতরে কি আছে। দেখো, টান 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 টান, দেখো কি আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? হলো পোলা শাখার সাথে পড়ে। তোমরা তো জানোই আমাদের সনাতন ধর্মের শাখার সাথে পোলা পড়ে। তো আমার একটা শাখা বাঁধানো আছে, বাট পলা বাঁধানো নেই। তাই আমার বর দেখলো যে আমার শাখা বাঁধানো আছে বাট পলা বাঁধানো নেই, তাই কালকে গিয়ে স্যাঙ্কো থেকে এই পলা বাঁধানোটা নিয়ে এলো। দেখো কত সুন্দর পলা বাঁধানোর ডিজাইনটা। আমি বেশি সিম্পল নিয়েছি, কারণ আরও ডিজাইনেবল ছিল, বাট আরও ডিজাইনেবল ভালো লাগবে না। আমার শাখাটা তো বেশি সিম্পল, তো সিম্পলের সাথে পলা বাঁধানো সিম্পল হতে চাই, তার জন্য এই ডিজাইনটা নিলাম। কেমন হয়েছে তোমরা একটু জানাও তো প্লিজ। তো এটাই হলো আমার এইবারের Anniversary Gift. এখন আমি ভাবছি আমি ওকে কি দেবো, তোমরা একটু আমাকে বলো তো আমি কি দিতে পারি ওকে। তো এটাই হলো আমার Anniversary Gift এইবারের। কেমন হয়েছে জানাবে কমেন্টের মধ্যে।